হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশ বর্ডার গার্ডে যে নতুন একটি নিয়োগ প্রকাশ হয়েছে সিপাহী পদে, সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটিতে কোন কোন প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং আপনি বয়স কত হলে আপনি আবেদন করতে পারবেন এবং উচ্চতা কত প্রয়োজন এবং শিক্ষাগত যোগ্যতা কত প্রয়োজন, সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন নতুন যে বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন, যাতে নতুন নতুন কোনো চাকরির ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায় এবং আপনি সবার আগে দেখতে পারেন। চলি বন্ধুরা, নিয়োগপত্রে চলে যাওয়া যাক। চলে আসলাম বন্ধুরা নিয়োগপত্রে। এখানে বাংলাদেশ বর্ডার গার্ডে আপনার একশো তিনতম যে সিপাহী পদে যে পুরুষ ও মহিলা প্রার্থীদের ক্ষেত্রে একটি ভর্তির যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেটি নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। এখানে প্রথমে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, এসএসসি ও সমমান পরীক্ষা কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসিতে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলাদের উভয় ক্ষেত্রের জন্য প্রযোজ্য। এখানে যে বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা এবং বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুযোগ সুবিধা। এখানে বয়সের ক্ষেত্রে এখানে বয়স প্রয়োজন ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে তেইশ বছর এবং সাতাইশ এক দুই হাজার দুই হতে ছাব্বিশ এক দুই হাজার সাত এর মধ্যে হতে হবে। যাদের বয়সের ক্ষেত্রে এবিডিট প্রয়োজন হয়, আপনার বয়স ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে আপনার আঠারো থেকে তেইশ বছর হতে হবে। যাদের জন্ম জন্ম তারিখ সাতাইশ এক দুই হাজার দুই হতে ছাব্বিশ এক দুই হাজার সাত তারিখের মধ্যে যাদের জন্ম আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে শারীরিক যে যোগ্যতা প্রয়োজন ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফিট শুধুমাত্র। এখানে খ নম্বর আছে ওজন, আপনার ওজন প্রয়োজন হবে উনপঞ্চাশ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য সাতচল্লিশ কেজি, মহিলাদের ক্ষেত্রে প্রয়োজন হবে সাতচল্লিশ কেজি, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য প্রয়োজন হবে আপনার তেতাল্লিশ কেজি। এখানে যে বুকের মাপ প্রয়োজন, স্বাভাবিক অবস্থায় আপনার বত্রিশ ইঞ্চি থাকতে হবে এবং আপনার ক্ষিপ্ত অবস্থায় আপনাকে চৌত্রিশ ইঞ্চি থাকতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য আপনার তিরিশ ইঞ্চি এবং বত্রিশ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে বুকের মাপ প্রয়োজন আঠাইশ ইঞ্চি এবং ক্ষিপ্ত অবস্থায় আপনার তিরিশ ইঞ্চি থাকতে হবে এবং চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয়, মহিলাদের ক্ষেত্রেও ছয় বাই ছয়। বন্ধুরা, এখানে বৈবাহিক অবস্থা হতে হবে অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য না, আপনার অবিবাহিত হতে হবে এবং আপনার অবিবাহিত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন।
এখন চলি আপনার কত তারিখ থেকে আপনার আবেদনটি শুরু হবে সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। বিজ্ঞপ্তির অনুচ্ছেদ এক, দুই ও তিন অনুযায়ী আগ্রহী যোগ্য প্রার্থী পুরুষ ও মহিলা প্রার্থীগণ join border guard B G B dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিশ বারো ঘটিকায় মানে চব্বিশ ঘটিকায় মানে রাত বারোটা এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনি অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন ফি বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইটে join border guard dot B G B dot gov B D web এর চলমান নিয়োগ বিজ্ঞপ্তির নিম্নে আপনার ছয়টি ধাপে সম্পূর্ণ করতে রেজিস্ট্রেশন যে শুরু হবে আপনার দশ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত, মাত্র নয় দিন আপনি সময় পাবেন। নয় দিনের ভিতরে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। এবং যে ফি জমাদানের যে একটি ই আছে, আপনাকে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে বাটনে ক্লিক করতে হবে। তার ভর্তির কার্যক্রম ফি প্রদানের ইচ্ছুক হলে আপনি ফি প্রদান করুন বাটনে ক্লিক করে আবেদন ফি বাবদ একশো টাকা পেমেন্ট করতে হবে। এবং আপনি আপনার ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকে এর সঠিক তথ্য প্রদানের ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট সম্পূর্ণ করুন। আপনি এখানে আপনার ওয়েবসাইটে ঢুকে আপনাকে একটি আপনাকে পেমেন্ট করতে হবে, আর তারপর আপনাকে একটি ইউজার আইডি, একটি পাসওয়ার্ড আপনাকে দেওয়া হবে। বন্ধুরা, আমি এর ওয়েবসাইটের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ঢুকে আপনারা সহজেই আবেদনটি আপনারা টাকাটি পেমেন্ট করতে পারবেন। এবং আপনার বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি বাংলাদেশ বর্ডার গার্ড একশো তিনতম সিপাহী ব্যাচের পুরুষ ও মহিলা প্রার্থীদের ক্ষেত্রে। তাই ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দেবেন এবং নতুন নতুন চাকরির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।